Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ওয়ালটনের সবচেয়ে বড় দোকানে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই সপ্তাহে ওয়ালটনের ফ্রিজের কি অবস্থা বলেন তো?
এই সপ্তাহে আমাদের তো শীত চলে আসছে, শীতের ধামাকা অফার চলতেছে আমাদের এখানে।
আচ্ছা, শীতের ধামাকা অফার অলরেডি শুরু হয়ে গেছে।
শীতের ধামাকা অফার আমাদের শুরু হয়ে গেছে, শুরু করছি গত মাস থেকে। এই মাসেও আরো কিছু ধামাকা দিব আমরা।
আচ্ছা,
আমাদের এখানে ওয়ালটনের সব ফ্রিজের উপর ডিসকাউন্ট চলতেছে। এখানে আসলে ওয়ালটনের, ভীষণ, সিঙ্গারের TV, fridge, AC, washing machine আপনার, তারপরে এখন যেটা শীত চলে আসে গরম পানি গোসল গোসল করতে হবে, গিজারও পেয়ে যাবেন এখানে। তারপর আপনার রুম হিটার পেয়ে যাবেন গরম গরম রাখার জন্য। মোটামুটি যা লাগবে ঘর সাজানোর মতো সবকিছু আছে সেটা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তাহলে বিসমিল্লাহ করি, কোনটা থেকে করবেন? বড় দেখে।
প্রথমে শুরু করবো ওয়ালটনের সব থেকে বড়, এটা হচ্ছে আমাদের 69 619 লিটার একটা ফ্রিজ। এটার মধ্যে blue colour matte finish available আছে। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ নন ফ্রস্টের মধ্যে, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট, আয়নাজার দেওয়া আছে। আপনার মডেল হচ্ছে 69। এটার মধ্যে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, আমরা কি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি অফিসিয়ালি।
হ্যাঁ, একটু বলে দেন।
12 বছর দিচ্ছি কম্প্রেসারের গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি আছে। 1 বছরের মধ্যে যদি কোনো বড় ধরনের প্রবলেম হয় তাহলে আমরা রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, যেটা সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। এটা বর্তমানে আমার হচ্ছে 1,23,990 টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 1,03,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। তো শোরুম আসলে অনার থাকবে ইনশাল্লাহ।
1,03,000 টাকা। আচ্ছা
এটা হচ্ছে 563 লিটার, মডেল হচ্ছে 5F3 GD ID model. এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে হচ্ছে ভিতরে, এটা ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটার মধ্যে আপনার বাইরে ডিসপ্লে যেটা ওটা অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে।
আচ্ছা,
খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 87,000 টাকা। যদি কেউ বাইরে ডিসপ্লে নেন তাহলে 5,000 টাকা বাড়বে, ওটা হচ্ছে 92,000 টাকা। ফুল ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, কোনো ভোল্টেজ সিস্টেম ইউজ করতে হবে না। তারপরে হচ্ছে নন ফ্রস্টের মধ্যে 430 লিটারের মধ্যে, এটা হচ্ছে 4C0 model. এটা সামনে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি। এটা ভিতরে আলাদা কন্ট্রোল করতে পারেন, বাইরে থেকেও আলাদাভাবে কন্ট্রোল করা যাবে।
নন ফ্রোস্ট
এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল। 430 লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে 67,490 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 59,400 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপরে হচ্ছে 3F5, এটা হচ্ছে GDEL model, inverter technology, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় আপনার ডিপ এর মধ্যে, ফ্রিজের মধ্যে সব থেকে বড় সাইজ এটা।
সবচেয়ে বড় সাইজের। আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,700 টাকা। এটার মধ্যে যদি কেউ নন ফ্রস্ট নিতে চান, যে আপনার নিচে নন ফ্রস্ট হবে উপর ফ্রস্ট হবে, ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, ওটা পড়বে 49,700 টাকা।
আচ্ছা ভাইয়া,
এটা হচ্ছে 3E8 358 লিটারের মধ্যে digital display touch system, full black কালারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ, সেটা আপনার ড্রয়ার খুলে ইউজ করা যাবে এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। খুব চমৎকার একটা সিস্টেম এটা। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 47,200 টাকা হচ্ছে বর্তমান ডিসকাউন্ট প্রাইস, 47,200।
47,200।
এটা হচ্ছে 3D8, এটা হচ্ছে FD model. এটা উপরে হচ্ছে আইস হবে, নর্মালে কোনো আইস হবে না।
আচ্ছা,
নর্মালি আইস খাবারটা হচ্ছে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ভালো রাখবে। নতুন আসছে লেটেস্ট প্রোডাক্ট খুবই।
ওকে।
এমআরপি হচ্ছে 57,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে 47,900।
আচ্ছা,
এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। যারা ভিতরে জায়গা যাচ্ছেন এবং ডেকোরেশন গুলো খুব সুন্দর এটার মধ্যে। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে নন ফ্রস্ট, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা প্রোডাক্ট। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,400 টাকা। এখন চলে আসছে আমাদের দোতলায়। দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, ছোট থেকে বড় মাঝারি সাইজের সব সাইজের ফ্রিজ পেয়ে যাবেন এখানে। আমরা এখানে সব থেকে ছোট যে সাইজটা, ফ্রিজটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
মডেল হচ্ছে 1B6, এটা হচ্ছে 132 লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটার মধ্যে আরো কালার দেওয়া যাবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে
আর এটা হচ্ছে 157 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1D4, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট পড়বে হচ্ছে আমাদের 24,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। কালার প্রিন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে 176 লিটারের মধ্যে 50-50-র মধ্যে। এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50, 176 লিটার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা হচ্ছে 103 GDL model, এটা হচ্ছে GDEH model. দুইটার মধ্যে হচ্ছে দরজা ডিজাইনের জন্য দামটা পার্থক্য।
আচ্ছা, ডোরের একটু তো পার্থক্য। আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস 27,700 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,200 টাকা। কালার প্রিন্ট দুইটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
28,200। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে নতুন কালার আসছে, উপরে নর্মাল নিচে ডিপ। আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
মন মতো।
যারা ছোটোর মধ্যে ড্রয়ার ফ্রিজ আছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,700 টাকা। এটা আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে 207 লিটার, এটা হচ্ছে 223 লিটার, মডেল হচ্ছে 2X1, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
32,700।
আর এটা হচ্ছে 2D4, 244 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা মোটামুটি ফ্রিজ একটু বাজেট কমের মধ্যে বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 33,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে 2E0, 250 লিটারের মধ্যে 50-50 যারা চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,200 টাকা অনলি এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা ড্রয়ার ফ্রিজের মধ্যে বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা হচ্ছে 252 লিটার, মডেল হচ্ছে 2B6, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা একটু বড় ড্রয়ার চাচ্ছেন, বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এবং আপনারা নর্মালি এই ফ্রিজগুলোতে আমাদের খুব ভালো চাহিদা, মফস্বলে ভালো চলে, ঢাকার মধ্যে ভালো চলে। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে যে আপনার 34,700 ডিসকাউন্ট প্রাইসে।
34,700।
এটা হচ্ছে 2E0 GDL SC model, স্টিকারের মধ্যে পরিবর্তন আসছে, নিচে ইয়ের মধ্যে পরিবর্তন আসছে, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 250 লিটারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর্টিকুলার সিস্টেম পেয়ে যাবেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 36,700 ডিসকাউন্ট প্রাইস।
36,700।
আর এটা হচ্ছে 2E4, এটা হচ্ছে 268 লিটার, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ড্রয়ার ফ্রিজ যারা একটু বড় নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ওকে,
এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 40,300 টাকা ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 3D7, 347 লিটারের মধ্যে 3D7 model.
40,300 টাকা।
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট লাইট পেয়ে যাবেন। এবং ভিতরে অনেক জায়গা, পাশে অনেক চওড়া। যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওকে,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,700 টাকা মাত্র এটা আমাদের।
42,700।
এই দুটো মডেল হচ্ছে 3X7, এটা হচ্ছে 3X7 GDL প্রিন্টের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
আচ্ছা
দুটোর মধ্যে দামের অল্প একটু তফাৎ আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,900 টাকা। দুটোর মধ্যে জাস্ট ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের জন্য 2,000 টাকা তফাৎ হবে এটার মধ্যে।
আচ্ছা, ওকে।
এরপর দেখা হচ্ছে 3B0, 341 লিটারের মধ্যে।
যারা একটু বড় ফ্রিজ চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে 341 লিটার। এটার আপনার 50-50-র মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 41,900 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এটা।
ওকে,
আর এটা হচ্ছে 3A2 GDL model 50-50 যারা চাচ্ছেন, ভিতরে যারা একটু ভালো জায়গা চাচ্ছেন এবং সাইড পকেট পেয়ে যাবেন এগুলোর মধ্যে, পাশে মোটামুটি অনেক চওড়া, 312 লিটারের ফ্রিজ 3A2 GDL।
রাইট,
আর এটা হচ্ছে 3A2 GDN GD digital display black কালারের মধ্যে। ভিতরের সবকিছু সেম থাকবে, শুধু বাহিরের কোয়ালিফিকেশন দামটা কম আর বেশি। এটা ডিসকাউন্ট প্রাইস 39,900, ডিসকাউন্ট প্রাইস 42,100 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার এটা। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু ডিপের তুলনায় নর্মালটা একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে 316 লিটারের মধ্যে, বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,700 টাকা বর্তমান ডিসকাউন্ট প্রাইস।
38,700।
এটা হচ্ছে আমাদের 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা এই সাইজটার মধ্যে এটা হচ্ছে সবথেকে ছোট এই মডেলটার মধ্যে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
282 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 38,400 টাকা। আর এটা হচ্ছে 282 লিটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,800 টাকা, জাস্ট 1,000 টাকা তফাৎ। ডিজিটাল ডিসপ্লের জন্য জাস্ট 1,000 টাকা দুটোর মধ্যে তফাৎ হবে। এরপর হচ্ছে 2B3 223 লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে আর্থিং সিস্টেম পেয়ে যাবেন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,790, ডিসকাউন্ট হচ্ছে 32,400 টাকা। আর এটা হচ্ছে 2B3 GDL SC inverter technology 50-50-র মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,800 টাকা। ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন। এটা হচ্ছে নন ফ্রস্ট 217 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2A7। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নন ফ্রস্টের মধ্যে বড় ফ্রিজ নিয়ে চলে আসছে।
যারা নন ফ্রস্ট চাচ্ছেন, হ্যাঁ যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হ্যাঁ ভাই, ডিপটা একটু বড়।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 34,400 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এটা হচ্ছে 213 লিটারের মধ্যে 2A3 আর ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 33,700 টাকা।
ওকে
আর এটা হচ্ছে 2A3-র মধ্যে নতুন মডেল আসছে। এটা হচ্ছে ভিতরে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম হবে ভিতরে এটা, এবং আপনার ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
ওকে
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,600 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ভাই, কম দামের মধ্যে ছোট ফ্রিজ ট্রিজ নাই ওয়ালটনের?
আমাদের কাছে 13,700 টাকা, 15,400 টাকা, 16,000 টাকা দামের ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং আমাদের কাছে ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের ডিপ ফ্রিজ 210 লিটার লাইট সিস্টেম পেয়ে যাবেন এবং সম্পূর্ণ টাচ কন্ট্রোল 210 লিটারের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,700 টাকা। এছাড়া আমাদের কাছে এর থেকে ছোট যেটা, এটা হচ্ছে আপনার 145 আর হচ্ছে আমাদের 125।
32,700।
125 যেটা, সেটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 23,200, আর যেটা 145 রাখতেছি 25,900।
আচ্ছা,
এটা হচ্ছে 205 লিটারের মধ্যে স্লাইডিং গ্লাস সহ লাইট সিস্টেম করা আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,700 টাকা। আর এটা হচ্ছে 300 লিটারের মধ্যে ডাবল পার্ট, সবচেয়ে বড় ইনভার্টার প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম সহ।
সবচেয়ে বড় না ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,700 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।